বন্ধুরা, আপনি কি জানেন, শুধু ঘুমানোর দিক ঠিক করে দিলেই ভাগ্য বদলে যেতে পারে? এটি শাস্ত্রে উল্লেখিত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জীবনযাত্রায় আমরা অনেক কিছুই করি, কিন্তু কিছু সাধারণ ভুল আমাদের অজান্তেই দরিদ্রতা, অশান্তি ও বাধা সৃষ্টি করতে পারে। ঘুমের দিক ঠিক না থাকলে তা শুধু শরীরের ওপর প্রভাব ফেলে না, বরং সংসারের শান্তি ও অর্থনৈতিক অবস্থার ওপরও গভীরভাবে প্রভাব বিস্তার করে। প্রাচীনকালের ঋষিরা এই বিষয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং শাস্ত্রে এর ব্যাখ্যাও দিয়েছেন। আজ আমরা এক চমকপ্রদ গল্পের মাধ্যমে বুঝব কিভাবে ঘুমানোর দিক বদলে এক শেঠের পরিবারের দুর্ভাগ্য কেটে গিয়েছিল। এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তুশাস্ত্র ও ধর্মীয় জ্ঞানের মিশ্রণে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। গল্পের শেষে আপনি শ্রীকৃষ্ণের দেওয়া মহামূল্যবান জ্ঞান জানতে পারবেন, যা আপনার জীবনে সৌভাগ্য আনতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে একটি বিশেষ ঘোষণা, এবার থেকে আমরা প্রতি রবিবার প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করব, যেখানে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেব। আপনারা সারা সপ্তাহ জুড়ে আমাদের যে কোনো ভিডিওতে আপনাদের জীবনের সমস্ত কষ্ট ও সমস্যার কথা কমেন্ট করবেন। আমরা রবিবার দিনের ভিডিওতে আপনার নাম সহ সেই প্রশ্নগুলোর উত্তর জানিয়ে দেব। তাই আপনি যদি আপনার প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আজ থেকে কমেন্টে আপনার প্রশ্ন লিখতে পারেন। তাহলে আসুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, একদিন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব ধ্যানে নিমগ্ন ছিলেন। হঠাৎ মা পার্বতী এসে তাঁর পাশে বসলেন। আজ তাঁকে একটু চিন্তিত মনে হচ্ছিল। তখন ভগবান শিব জিজ্ঞাসা করলেন, দেবী, আজ তোমাকে এত ভাবুক দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে কি? মা পার্বতী বললেন, প্রভু, আমার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি জানতে চাই, মানুষের ঘুমানোর ধরন কি তার ভাগ্যের ওপর কোনো প্রভাব ফেলে? মহাদেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, মানুষ কোন দিকে মাথা রেখে ও কিভাবে ঘুমায় তার ওপর তার ভাগ্য অনেকাংশে নির্ভর করে। যদি তুমি এ বিষয়ে বিস্তারিত জানতে চাও, তবে আমি তোমাকে একটি ছোট্ট কিন্তু শিক্ষণীয় গল্প বলবো, সেটা মনোযোগ দিয়ে শোনো। প্রাচীনকালে এক ধনাঢ্য শেঠ ছিলেন। তার বাড়িতে ধন সম্পদের কোনো অভাব ছিল না। কিন্তু যখন তার পুত্রবধূ নতুন বউ হয়ে এলো, তখন থেকেই সংসারে নানা সমস্যা দেখা দিতে লাগল। ব্যবসায় ক্ষতি, পরিবারে অশান্তি এবং অকারণে ঝগড়া লেগেই থাকত।
তখন শেঠ লক্ষ্য করলেন, তার পুত্রবধূর বাপের বাড়ির অবস্থাও খুব একটা ভালো নয়, সেখানেও অর্থকষ্ট, অশান্তি ও রোগশোক লেগেই থাকে। তিনি ভাবতে লাগলেন, এই দুর্ভাগ্যের কারণ কি হতে পারে। তিনি চিন্তিত হয়ে পরদিন সকালে এক পণ্ডিতজির কাছে গেলেন এবং সমস্যার কথা বললেন। পণ্ডিত বললেন, শেঠজি, এই সমস্যার সমাধান শুধু একজনই দিতে পারেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এর জন্য আপনি দেবর্ষি নারদের সাহায্য নিন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন। শেঠজির মনে শান্তি এল না, তাই তিনি নারদ মুনির দর্শন লাভের জন্য যাত্রা করলেন। শেঠজির আকুলতা দেখে নারদ মুনি স্বয়ং বৈকুণ্ঠে গমন করলেন এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। নারদ বললেন, হে কৃষ্ণ, এক ধার্মিক শেঠের পরিবারে অশান্তি নেমে এসেছে। তার পুত্রবধূর আগমনের পর থেকেই তার সংসারে ধনসম্পদ ও সুখশান্তির অভাব দেখা দিয়েছে। এর কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, নারদ, এর কারণ শেঠের পুত্রবধূর ভুল ঘুমের দিক। নারদ মুনি বিস্মিত হলেন, প্রভু, ঘুমের দিক কিভাবে সংসারে সুখ সমৃদ্ধিকে প্রভাবিত করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নারদ, এই বিশ্বব্রহ্মাণ্ডে সবকিছুই নির্দিষ্ট নিয়মের মধ্যে পরিচালিত হয়, ঘুমানো তার ব্যতিক্রম নয়। পৃথিবী একটি বিশাল চৌম্বক ক্ষেত্র দ্বারা আবৃত। যখন কেউ উত্তর দিকে মাথা রেখে ঘুমায়, তখন তার দেহের শক্তির সাথে পৃথিবীর চৌম্বক শক্তির বিরোধ হয়। এর ফলে এক, জীবনের উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়, কারণ শরীরের প্রাকৃতিক শক্তি বাধাগ্রস্ত হয়। দুই, আয় কমে যায়, ব্যবসা মন্দা হয়ে যায় এবং ধন লক্ষ্মীর কৃপা কমে যেতে শুরু করে। তিন, পরিবারে অশান্তি সৃষ্টি হয়, কারণ নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। চার, মানসিক চাপ ও দুশ্চিন্তা বৃদ্ধি পায়, ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায়। অপরদিকে যারা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায়, তারা ধনসম্পদ ও সৌভাগ্যের অধিকারী হয়, সংসারে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে, কর্মজীবনে উন্নতি লাভ করে, দৈহিক ও মানসিকভাবে সুস্থ থাকে। আর যারা পূর্ব দিকে মাথা রেখে ঘুমায়, তারা বুদ্ধিমান, জ্ঞানী এবং সৃষ্টিশীল হয়। কিন্তু পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে অলসতা, হতাশা ও নেতিবাচকতা বৃদ্ধি পায়।
এরপর শ্রীকৃষ্ণ আরও বললেন, শেঠের পুত্রবধূ উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানোর ফলে তার পিতৃগৃহেও সমস্যা দেখা দিয়েছিল। এখন যদি সে দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো শুরু করে, তবে তার পরিবারে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। নারদ মুনি এই বার্তা নিয়ে পৃথিবীতে ফিরে এলেন এবং শেঠজিকে সব কথা জানালেন। শেঠজি সঙ্গে সঙ্গে তার পুত্রবধূকে নির্দেশ দিলেন, আজ থেকে তুমি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাবে। পুত্রবধূ প্রথমে অবাক হল, কিন্তু পরিবারের শান্তির জন্য রাজি হল। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েকদিনের মধ্যেই শেঠের ব্যবসা আগের চেয়েও ভালো চলতে শুরু করল। পরিবারের মধ্যে হাসিখুশির পরিবেশ ফিরে এলো এবং পুত্রবধূর পিতৃগৃহেও অবস্থার উন্নতি হতে লাগল। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ঘুমের দিক পরিবর্তন করলেই ভাগ্য পরিবর্তন হতে পারে। আপনি যদি সংসারে ধন সম্পদ, সুখ ও শান্তি চান, তবে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান, এটি আয় ও সমৃদ্ধি বাড়ায়। পূর্ব দিকে ঘুমালে জ্ঞান ও মেধা বৃদ্ধি পায়, কিন্তু উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানো এড়িয়ে চলুন, এটি দরিদ্রতা ও সমস্যা সৃষ্টি করে। পশ্চিম দিকে ঘুমালে অলসতা বাড়ে, তাই এটি এড়িয়ে চলুন। এখন আসুন শাস্ত্রে উল্লেখিত ঘুমের আরও কিছু নিয়ম জেনে নেওয়া যাক। সন্ধ্যার পর খুব বেশি রাত জাগা উচিত নয়। ঘুমানোর আগে পা ধুয়ে নেওয়া শুভ বলে মনে করা হয়। ঘুমের আগে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করাও শুভ। খুব উঁচু বা নিচু জায়গায় ঘুমানো উচিত নয়। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম বিছানায় ঘুমানো দেহের জন্য ক্ষতিকর। ঘুমানোর সময় মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকা উচিত। খুব বেশি খেয়ে ঘুমানো বা না খেয়ে ঘুমানো উভয়ই ক্ষতিকর। আপনি যদি ধন লক্ষ্মীর কৃপা পেতে চান, তাহলে প্রতিদিন ঘুমানোর আগে বিছানার পাশে একটি তামার পাত্রে জল রেখে সকালে তা গাছের গোড়ায় ঢেলে দিন। এতে করে মা লক্ষ্মী রুষ্ট থাকলে তিনি আপনার প্রতি সদয় হবেন। পরিবারে শান্তি বজায় রাখতে প্রতিদিন ঘুমানোর আগে তুলসী পাতার সুগন্ধ গ্রহণ করুন। আপনি চাইলে বালিশের নিচেও তুলসী পাতা রাখতে পারেন, এতে করে সংসারে সুখ শান্তি বজায় থাকে। আপনি যদি প্রায়শই দুঃস্বপ্ন দেখেন, তাহলে ঘুমানোর আগে একটি পরিষ্কার কাপড়ে কিছুটা লবঙ্গ বা মৌরির দানা রেখে একটি পুঁটলি তৈরি করুন এবং সেটি বালিশের নিচে রেখে ঘুমান। এতে করে দুঃস্বপ্ন বা অনিদ্রার সমস্যা দূর হবে।
আপনি যদি কর্মে উন্নতি চান, তাহলে রাতে ঘুমানোর আগে ঘৃতকুমারী বা অ্যালোভেরার গন্ধ নিন। আপনারাও এই নিয়ম মেনে চলুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন। আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান, আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।